যুক্ত হয়েছে প্লিজ কমেন্টে জানাও। সো অনেক আছো আশা করি সবাই। সো কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাও। আশা করি ভালো আছো এবং সুন্দর আছো, সুস্থ জীবন যাপন করছো। সেটা সবাই অনেক এনজয়েবল আছো। সো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে লাইভে যুক্ত হয়েছে, তাদের জন্য আরো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে যুক্ত হয়েছে প্লিজ কমেন্টে জানাও। চটপট যুক্ত হয়ে যাও। অনেকদিন পর লাইভে আসলাম, লাইভ আসা হয় না, বিশেষ করে যাই থেকে। এটা একটা পুল, যেখান দিয়ে পানি আসা যাওয়া করা হয়। একটা পুল দেখতে পাচ্ছেন, এখনো পানি নির্গত হচ্ছে যেখান দিয়ে। সো অনেক সুন্দরভাবে আশা করি অনেকে দেখতে পেয়েছো। কোথা থেকে যুক্ত হয়েছো প্লিজ কমেন্টে জানাও। অনেক অনেক ধন্যবাদ। কিরে সাইকেল তো যাচ্ছি, যাবি কি এমনি যাবি না এমনি যাবি? ও তাহলে যা। ফোনে গেছিলি কাজে? কে কে যুক্ত হয়েছে প্লিজ কমেন্টে জানাও। আমাকে লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আমি রয়েছি চন্দনা নদীর পাড়ে, চারজন যুক্ত হয়ে আছে ইতিমধ্যে। সো কোথা থেকে যুক্ত হয়েছে প্লিজ কমেন্টে জানাও। কে কে কোথা থেকে যুক্ত হয়েছ সেটা কমেন্টে যদি জানাও তাহলে আমি খুশি হতাম। সন্ধ্যা লেগে আছে অলরেডি। সো দেখো আরেকটা ছোট্ট পুল পেয়েছি আমি, অনেক মাছ এখানে রয়েছে।
এখানে একটা খরা রয়েছে। সবাই যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আমি তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেবো। এবং যারা পুরাতন তারা লাইক করবা এবং অবশ্যই কমেন্ট করবা, কমেন্টে যুক্ত হয়ে যাওয়া না। এখানে অনেক মাছ রয়েছে, সুন্দর পরিবেশটা দেখতেই পাচ্ছেন। তো কে কে রয়েছে, কে কে যুক্ত হয়েছে প্লিজ কমেন্টে জানাও। এখানে আগে বাগান ছিল, এখন সেটা আবাদি জমি হিসেবে তৈরি করা হয়েছে, যে বাগান সরিয়ে ফেলা হয়েছে। সো কে কে যুক্ত রয়েছে প্লিজ কমেন্টে জানাও। লাইক করেছেন অসংখ্য ধন্যবাদ তাকে। এবং দেখো নালাটা দেখো, এই যে নালাটা দেখছো, ওখানে একটা কপাটলা ব্রিজ রয়েছে, যেখান দিয়ে এক কপাট পানি নির্গত হয়। এই পানিটা সরে যায়, সোজা চলে যায় মাঠে। আর এটা হলো পদ্মার শাখা নদী, পদ্মার শাখা নদী ওটা। কে কে যুক্ত হয়েছে প্লিজ কমেন্টে জানাও, কি আমার সাথে রয়েছে। অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চারজন যুক্ত রয়েছেন এখনো, অনেকেই চলে গেছে রাগ করে, রাগ করে চলে গেছে। তো সমস্যা নেই, যার ভালো লাগবে না সে চলে যাবে। সো অবশ্যই যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর এবং আমি তাদের সাবস্ক্রাইব ব্যাক দিয়ে থাকি সব সময় যারা আমাকে সাবস্ক্রাইব করে। সো আমি একটা পথে হাঁটছি, মেঠো পথ এখন খুবই কম দেখা যায়, একটা মেঠো পথ। আর এখানে মেঠো পথে কোনো গাড়ি পাওয়া যায় না, বা হেঁটেই চলাচল করছি। দেখেন নানি বাড়ি থেকে বাড়ি যাচ্ছি, কিন্তু কোনো যানবাহন নেই এখানে। অনেক ঘোরা হয়ে ওই পাশ দিয়ে, যার কারণে ওই পাশ দিয়ে যায়নি। এবং একজন কমেন্ট করেছে ইতিমধ্যে, দেখি কি কমেন্ট করেছে। রিয়াদ ভাই, হ্যাঁ রিয়াদ ভাই তিনি কমেন্ট করেছে, একা কেউ নেই না, রাস্তায় একটু ফাঁকা, সন্ধ্যা লেগে গেছে অলরেডি, যার কারণে রাস্তাটা ফাঁকাই রয়েছে। আর একটা নির্জন রাস্তা দিয়ে আমি একা হাঁটছি, দেখো আগে পিছে কেউ নেই, সম্পূর্ণ একা, এবং আমার সাথেও কেউ নেই। RSK বেনে কি বেলেট, যাই হোক, এটা হয়তো একটা কি বলবো, এই গেমিং আইডি হতে পারে। অনেকে যুক্ত হয়েছেন, লাভ রিয়াক্ট দিয়েছেন, এমডি গোলাম S3R, তিনি লাভ রিয়াক্ট দিয়েছে। অসংখ্য ধন্যবাদ ভাই, ভালোবাসা থাকবে অল টাইম। এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক পাওয়া, এবং সাবস্ক্রাইব ব্যাক পাওয়ার জন্য যেটা করতে হবে, এই কাজটা অনেকেই করে না বলে সাবস্ক্রাইব থেকে, আমার সাবস্ক্রাইব থেকে বঞ্চিত হয়। 75 টাকা দেন তো। হ্যাঁ, 75 টাকা কেন ভাই? হ্যাঁ, বুঝতে পারি নাই আপনি কেন 75 টাকা চাচ্ছেন, আর আপনাকে কীভাবেই বা আমি 75 টাকা দিব। সো লাভ রিয়াক্ট দিয়েছেন যেটা বলছেন গোলাম এমডি গোলাম H3R love react দিয়েছে এবং লাইক করেছে। দরকার রিয়াদ ভাই, দরকার। কিসের দরকার ভাই? আপনার কথা তো আমি বুঝতে পারলাম না। রিয়াদ ভাই কি? আমি তো, তুমি কি আমার পরিচিত কেউ নাকি? আমি তো কিছু বুঝতে পারতেছি না। সো একটু ক্লিয়ার করলে ভালো হয়। বি দরকার, বি মানে কি ভাই? আজকে লাইভে আসলে বিকাশে দেন, কেন দেবো ভাই সেটা বলবেন তো আপনি। আমার বিকাশে তো কোনো টাকা নেই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারাই যুক্ত হয়েছে আমার সাথে, খুব ভালো লাগলো যে অনেকদিন পর লাইভে আসলাম এবং অনেকে যুক্ত হচ্ছে লাইভে। সো এটা খুশি হওয়ার কারণ। রিয়াদ, রিয়াদ ভাই, আরে তোমার ভাগিনার কে চিনছো? তোমার ভাগিনার কে চিনছো? আমার ভাগিনা <laughs> মাথায় আসছে না। ভাগিনা রিয়াদ, রিয়াদ আমার ভাগিনা মাথায় পুরো আবার গান লিখছে। আমার বেইমান পাখি বুঝলো না রে, উইরা গেল দূরে, এত ভালোবাসলাম তোরে, হইল না সে আমার। এত ভালোবাসলাম তারে, হইল না সে আমার। আহা, খুবই কষ্টের গান। কেন বিকাশে 75 টাকা যাচ্ছে আর কি আমার ভাগ্নে রিয়াদ, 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 আমার তো মাথায় আসতেছে না রিয়াদ কি। যাই হোক, রিয়াদ চিনতে পারলাম না আমি, এখনো কনফিউজ। সো অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। এবং আর কিছু সময় আমি আর অল্প কিছু সময় লাইভে হ্যাঁ থাকবো তোমাদের সাথে। এবং বা বাড়ি কোথায়? আমার বাড়ি পাংশাতে, পাংশা চরফরা গ্রামে, এবং আমি এখন বর্তমান রয়েছি গোপালপুরের ভিতরে। অবশ্যই সাবস্ক্রাইব করবে যারা নতুন, যারা পুরাতন রয়েছে তারা অবশ্যই লাইক দিবে এবং কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে ওরা ধরা। সো তোমাদের ভালোবাসা এগিয়ে যাবো অনেক দূর, সেই চিন্তা রয়েছে আমার বহুদূর। সো এখন প্রায় সন্ধ্যার আজান পড়বে একটু পরে। আমি সামনে থেকে একটা ভ্যান, হ্যাঁ, একটা ভ্যান বা একটা রিক্সা নিয়ে নেবো, ওখান থেকে বাড়ি চলে যাব। তোমরা যে যেখানে আছো অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, সুন্দরভাবে জীবন যাপন করো। সো কত সময়ের ভিতরে ভ্যান পাবো এটা আমি অনুমান করতে পারছি না, হয়তো শর্টকাট পেয়েও যেতে পারি না। আমার সামনের ব্রিজটা খুব কাছে, সো আমি খুব তাড়াতাড়ি ভ্যান পেয়ে যাব। আমার সাথে যারা যুক্ত রয়েছে তারা অবশ্যই, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সাবস্ক্রাইব করার পরে একটা কাজ করবা, যারা সাবস্ক্রাইব ব্যাক পেতে চাও তাদের জন্য বলছি, তারা যে কাজটা করবে, অনেক ভ্যানগুলো চলে যাচ্ছে, যারা ব্যাক নিবে তাদেরকে বলছি কমেন্ট করে আসবে, আমি ওই কমেন্টে রিপ্লাই দিয়ে তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেবো। সো আমি হাঁটছি গত 15 মিনিট ধরে, আর 12 অনেক সময় ধরে হাঁটছি, বুঝতেই পারছো। চন্দ্রা নদীর পাশ দিয়ে হাঁটছি আমি একেলা, তোমাদের সাথে গল্প করতে করতে সময়টা কখন কেটে গেল আমি বুঝতে পারিনি। অবশেষে একটা হোন্ডার দেখা, একটা হোন্ডায় দুজন মানুষ চলে গেল। ছিনতাইকারী হলে পরেও কিছু করার নেই, যদি ফোনটা কাড়ে নিয়ে মানে খত করে ধরে নিয়ে চলে যেত, কিছু করার নেই। সো তিনজন লাইক করেছে, তাদের অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভটাকে তারা লাইক করেছে। সো কাম অন, আরও আমার কে কে যুক্ত রয়েছে প্লিজ কমেন্টে জানাও, কোথা থেকে যুক্ত হয়েছ সেটাও কমেন্টে জানাতে পারো। আরেকটা হোন্ডা আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এসব নির্জন রাস্তাতে আপনার ফোনটা হাত থেকে নাই হয়ে যেতে পারে। সো আমি একটা ঘোড়ার গাড়ি পেয়েছি, সেটাই তো আর যাওয়া যাবে না, ভ্যান পাবো কিনা সেটা। পাংশাগামী অনেক ভ্যান পাওয়া যায় এখান থেকে, সো এখন পাবো কিনা। আমি রয়েছি আমাদের ভয়াবহ রাস্তায়, যেখানে রাত 10টার পরে ছিনতাই হয়। আমি সেইখানটায় রয়েছি যেখানে রাস্তা জনমানব শূন্য একটা রাস্তা, রাত 10টার পরে যেখানে ছিনতাই হয় আমি সেখানে রয়েছি, লাইভে যুক্ত রয়েছি। সো রাত 10টার পরে কেউ গোপালপুরের এই রাস্তাটা ইউজ করবেন না, দেখে রাখুন কতটা নির্জন, দুপাশে মাঠ, কোনো বাড়ি ঘর নেই। এই তো ভালো। না, বহু নাই। কাছারি পাড়া ইসলাম নানি বাড়ি। সো একটা ভ্যান পেয়ে গেছি আমরা, লাইভ 15 মিনিট প্রায় অতিক্রম করছে। কে কোথা থেকে লাইভে যুক্ত প্লিজ কমেন্ট।